আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। স্যার ভীষণ ভয় করছে, এই কথাটা হয়তো তোমরা অনেকেই লিখে কমেন্ট করেছো। আমি বলবো একেবারেই ভয় পাওয়ার ব্যাপার নেই। হ্যাঁ, মানছি, যখন আমার নিজের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছিল সেই দিন আমারও ভয় লাগছিল, উৎকণ্ঠায় ছিলাম, দুশ্চিন্তায় ছিলাম। কিন্তু আমি তোমাদের আশ্বস্ত করছি, মিলিয়ে নিও, আগামীকাল তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। তোমরা samrat exclusive পরিবারের সদস্য। আমাদের পরিবার চিরকাল মানুষকে সঠিক পথের দিশা দেখিয়ে এসেছে। আগামীকাল তোমরা কেউ যাতে নিরাশ না হও, পরম করুণাময় ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করি। সকাল নটায় ধুকপুক করা হৃদয় নিয়ে খুলে ফেলো টিভি চ্যানেল, যে কোনো নিউজ চ্যানেল খোলো, বাংলা নিউজ চ্যানেল, দেখবে পর্ষদ সভাপতি সাংবাদিক সম্মেলন করে ফল প্রকাশ করছেন। তোমরা জানতে চাইছো যে স্যার এবার কি সবাই পাশ? না, কত শতাংশ পাশ সেটা তো কালকে জানা যাবে। তবে সূত্র যেটা আমাদের জানাচ্ছে, এক্সক্লুসিভলি তোমাদের বলছি, মাধ্যমিকে দু হাজার পঁচিশ মানে এবছরের পাশের হার সাড়ে ছিয়াশি শতাংশের কাছাকাছি, সাড়ে ছিয়াশি শতাংশের কাছাকাছি ছাত্রছাত্রীরা কৃতকার্য হয়েছে। আগামীকাল তোমাদের নটা থেকে রেজাল্ট ঘোষণা হবে। আমার ছোট্ট আবদার, যারা বোর্ডে র্যাঙ্ক করছো কিংবা বাংলাতে একশো একশো পাচ্ছ, তোমাদের সাফল্যের কথা আমি তুলে ধরতে চাই বাংলার প্রতিটি ছাত্রছাত্রীর কাছে। নিউজ চ্যানেল কাল তোমাদের একদম ছেয়ে ফেলবে, ঘিরে ফেলবে আমি জানি, কিন্তু যে চ্যানেলটি, যে ছোট্ট একটি ইউটিউব চ্যানেল বাংলার সমস্ত প্রান্তের ছাত্রছাত্রীরা নিয়মিত দেখে, সেই চ্যানেলে যদি তুমি তোমার সাফল্যের খতিয়ান তুলে ধরতে পারো, সেটা অনেক ছাত্রছাত্রীকে অনুপ্রাণিত করবে। তোমাদের রেজাল্ট তোমরা অবশ্যই আমাকে nine eight eight three one eight two one eight three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবে। এটা আমার ব্যক্তিগত নাম্বার নয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার কাছেও থাকবে না, আমি অন্য আরেকজনকে দায়িত্ব দিয়েছি, তোমাদের পাঠানো হোয়াটসঅ্যাপগুলো সে আমার কাছে নাম্বার সহ পাঠিয়ে দেবে। তাই তোমাদের জন্য অনুরোধ, যারা বাংলায় একশো একশো পাচ্ছ কিংবা যারা বোর্ডে র্যাঙ্ক করছো অবশ্যই জানিও। আর দেখো, আমি তো নিঃস্ব মানুষ, দেওয়ার মতো কিছু নেই। আমি আনন্দিত হব তোমাদের আমার যে অনলাইন ব্যাচ আছে তাতে যুক্ত করতে পারলে। তাই যারা বোর্ডে র্যাঙ্ক করছো এবং যারা বাংলায় একশোতে একশো পাচ্ছ, প্রত্যেকের জন্য আমার যে অনলাইন ব্যাচ সেটা বিনামূল্যে থাকছে। এমনকি তোমরা তোমাদের সম্রাট এক্সক্লুসিভের যে যে বই প্রয়োজন আমাকে জানাবে, আমি সেগুলোও পাঠিয়ে দেব। এটা তোমাদের সাফল্যের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। দেখো, মন তো চায় বাংলার সমস্ত ছাত্রছাত্রীদের হাতে উপহার পৌঁছে দিতে, কিন্তু সেই সামর্থ্য তো নেই। তাই যারা ভালো ফলাফল করলে এটুকু তাদের জন্য রাখলাম। আগামীকাল সকাল নটা পঁয়তাল্লিশ হওয়া মাত্রই তুমি এই ওয়েবসাইটগুলো ওপেন করো, তারপর তোমার অ্যাডমিট কার্ডে থাকা roll number, date of birth এগুলো বসিয়ে চেক করে দেখে নাও তোমার রেজাল্ট। আর হ্যাঁ, আজকের রাতটা উৎকণ্ঠায় নয়, দুশ্চিন্তায় নয়, বরং প্রত্যাশায় কাটুক। আমার অনেক অনেক শুভকামনা, আশীর্বাদ রইল তোমাদের জন্য। তারপরের দিন তিন তারিখ মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদের ফলাফল, তোমাদের জন্যেও রইল আমার অনেক অনেক ভালোবাসা।